বন্ধুরা, ইতিহাস এবং ঐতিহ্য নগরী নারায়ণগঞ্জের পানাম সিটি থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সেলিম। যেহেতু ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কাজ করি ভ্রমণের পাশাপাশি, তারই একটি অংশ হিসাবে নারায়ণগঞ্জ পানাম সিটি আসা। চারশো বছরের ইতিহাস এই নারায়ণগঞ্জের পানাম সিটি। তো আজকে আমি নিজে নিজে ঘুরবো এবং আপনাদেরকে আমার ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করবো। চলেন বন্ধুরা, যেহেতু চারশো বছর ইতিহাস, মোগল আমলের স্থাপত্য, কালের বিবর্তনে অনেক কিছু হারিয়ে গেছে। দেখুন, এক একটি যে আপনার দেয়ালের মধ্যে পলিশটা ছুটে যাচ্ছে, আর যেহেতু অযত্ন এবং অবহেলার কারণে মোগল আমলের স্থাপত্য চারশো বছরের উপরে। দেখুন এখানকার যে জরাজীর্ণ সেই অবস্থাটাই কিন্তু সাক্ষী দিচ্ছে। কালের বিবর্তন অনেক কিছু হারিয়ে গেছে, অনেকটা জঙ্গল আকার লাগতেছে। আর যেহেতু এই এখানে অনেকগুলো ভবন আছে, প্রায় অনেকগুলো, তো এখানে অযত্ন এবং অবহেলার কারণে আপনার বিভিন্ন স্থানগুলো দেখুন ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো আমি যতটা ঘুরছি এবং আমার কাছে ততটাই অবাক লাগছে যে এত সুন্দর একটি জায়গা বা জমিদারি পানাম সিটি, নারায়ণগঞ্জের পানাম সিটি যেটা, কিন্তু এত অযত্ন এবং অবহেলার কারণে কেন যেন সেই আমলের সাক্ষীগুলো এখনো দিচ্ছে। বন্ধুরা, মোগল আমলের স্থাপত্য হওয়ার কারণে প্রায় চারশো বছরের পুরাতন এই পানাম সিটির এক একটি ভবন যেন, এক একটি বাড়ি যেন সেই আমলের সেই ইতিহাস এবং ঐতিহ্য সাক্ষী দিচ্ছে। এখানে অনেকগুলো ভবন আছে, এক একটি ভবনের পাশে এক একটি সিরিয়াল দেওয়া আছে। আহ বিভিন্ন স্থান থেকে অনেক আসেন এখানে ঘুরতে, বিভিন্ন পর্যটকরা আসেন এখানে ঘুরতে, আহ বিভিন্ন স্থান থেকে পরিবার পরিজন নিয়ে অনেকে আসেন। আহ যেহেতু ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কাজ করি, তারই অংশ হিসেবে নারায়ণগঞ্জের পানাম সিটিতে আসা। এখন আছি আমি আট নম্বর ভবনের সামনে। আহ ইতিহাসের সেই সাক্ষীটাই দিচ্ছে। এখানে অনেকগুলো ভবন আছে, যদি ভিতরে আমি আরো একটু ভিতরে যাই তাহলে সেটা আমি আপনাদেরকে।